আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা একটা লিজেন্ডারি ভিডিও বলতে পারেন, কারণ যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের প্রথম থেকে আছেন শুধুমাত্র তারাই বলতে পারবেন যে আসলে এই স্থানটা কোথায়। তো আমরা অনেকেই আছি যে মানে নতুন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম খেলি এক বা দুই বছর হয়েছে খেলতেছি। তো যারা প্রথম থেকে এখনো পর্যন্ত আছেন তারাই শুধু বলতে পারবেন যে আসলে এই ম্যাপটা কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের একবারে প্রথমের ম্যাপ। তখন গেম ভার্সন ছিল ভি ওয়ান, আর এখন কিন্তু বর্তমান আপডেটে চলতেছে ভি ফোর পয়েন্ট টু এবং সামনে পরবর্তীতে আরো আপডেট কিন্তু আসবে। তো অনেকেরই কিন্তু মনে প্রশ্ন থেকে যায় আমাদের গেমটা আগে কিরকম ছিল, তো তাদের জন্য কিন্তু আজকের এই ম্যাপটা। তো যারা যারা এখনো পর্যন্ত এই ম্যাপটা দেখেন নাই তারা চাইলে এই ম্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। ম্যাপটা কিন্তু অনেক লং একটি ম্যাপ বলা যায়। তো দেখতেই পারতেছেন আমরা যখন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা প্রথম ইনস্টল করি তখন কিন্তু আমাদের এই গেমের গ্রাফিক্সও এরকম ছিল না। তবে এইখানে যে ম্যাপটা দেখতেছেন এই ম্যাপটা এরকম ছিল, তবে গাছপালাগুলো কিন্তু ওবিবির জন্য কিন্তু আরো সুন্দর লাগতেছে, কিন্তু তখন কিন্তু এরকম এত সুন্দর ছিল না। আর ট্রাফিকগুলো কিন্তু এরকম ছিল না, ট্রাফিকগুলো ছিল ইন্দোনেশিয়ান, তখন কোনো ওবিবি ছিল না। এখন আমরা তো ওবিবি পাচ্ছি বিভিন্ন রকমের। আর এই ম্যাপ মোডটা কিন্তু কোনো বানানো ম্যাপ মোড না, কোনো মোড মেকারের, এটা কিন্তু সরাসরি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের যে ভি ওয়ান ভার্সন ছিল তো ওইটারই ম্যাপ কিন্তু এখানে ডাইরেক্ট এখন কিন্তু কনভার্ট করে দেওয়া হয়েছে ম্যাপ মোডের ক্ষেত্রে। তো আপনি এটা যে কোনো ভার্সনে ম্যাপ মোড সিস্টেম থাকলে এটা খেলতে পারবেন। তো এটা কিন্তু কোনো এমনি এক্সট্রা বানানো কোনো আইডিয়া নিয়ে বানানো না, এটা একবারে ওল্ড ভার্সনে ম্যাপটাই কিন্তু এখন আপনারা খেলতে পারবেন। তো যাদের ইচ্ছা ছিল যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম আগে কিরকম ছিল এটা দেখার, তো তাদের ইচ্ছাটা মনে হয় আজকে পূরণ হয়ে গেল। আর আমি মনে করি এটা সবারই খেলা উচিত, কারণ আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা পরিবর্তন আনা হয়েছে সেই দুই হাজার সতেরো থেকে এই পর্যন্ত। তো আমি মনে করতেছি ব্যাপক হারে কিন্তু পরিবর্তন হয়েছে, যেটা কিন্তু এখন বর্তমানে আপনারা সুফল ভোগ করতেছেন বলতে গেলে। তো যাই হোক, ম্যাপটা আপনারা ডাউনলোড করবেন, খেলবেন এবং অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। আর আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই ধরনের সকল ভিডিওগুলো কিন্তু ইনশাআল্লাহ সবার আগে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকে এই পর্যন্তই। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। ম্যাপটি ডাউনলোড করে সেট আপ করে নিন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।
ভাই ছাইরা দেন, দরকার নাই, যাক দৌড়াক, আমরা দৌড়াই দিই।